বিজেপির সর্বভারতীয় সম্পাদক কৈলাস বিজয়বর্গীয়র কনভয়ে হামলা চালানোর প্রতিবাদে এদিন কার্জন গেটে বিক্ষোভ প্রদর্শন করা হয়। উপস্থিত ছিলেন জেলার যুব মোর্চার সভাপতি শুভম নিয়োগী।
আপনারা জানেন যে পুলিশ কিভাবে দলদাসে পরিণত হয়ে গেছে। আজকে পুলিশের নিরাপত্তা থাকাকালীন আমাদের রাষ্ট্রীয় সভাপতি যিনি প্রোগ্রামে যাচ্ছিল ডায়মন্ড হারবারে, তাকে কেন্দ্র করে ইট পাটকেল শুরু করে আমাদের কৈলাস বিজয়বর্গীজির গাড়ি ভাঙচুর হয়, মুকুলদার গাড়ি ভাঙচুর হয়, দিলীপদার গাড়ি ভাঙচুর হয়। সব নেতৃত্বকে যে এইভাবে অতর্কিত করছে, আমরা এখানে শান্তিপূর্ণ একটু বিক্ষোভ দেখাচ্ছিলাম, তাতেও পুলিশ দেখলেন কিভাবে আমাদের পুলিশ আর প্রশাসন, পুলিশ আর তৃণমূল কংগ্রেস এক হয়ে গেছে। এদের রং আর আলাদা নেই, এরা একটাই ইয়ে প্রতীক, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস হয়ে গেছে। আর এই পুলিশগুলো হচ্ছে তাদের চামচা। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কোনো লোক থাকবে না, কিন্তু ফ্ল্যাগ লাগানোর জন্য এই পুলিশ প্রশাসনরা যাবে, এতটা দালালি করছে। আমরা ভারতীয় জনতা যুব মোর্চা বর্ধমান সদর জেলার পক্ষ থেকে প্রতিটা মণ্ডলই হচ্ছে আমাদের, আমরা আজকে ভারতীয় জনতা যুব মোর্চা বর্ধমান সদর জেলা এবং মহিলা মোর্চার যে নেতৃত্ব নেতৃত্বরা আছে সবাইকে সাথে নিয়ে একত্রিতভাবে আমরা পথ অবরোধ করলাম কার্জন গেট চত্বরে।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor.